শুধুমাত্র আলু দিয়ে আজকে বানিয়ে ফেলবো খুবই মজাদার একটা বিদেশি স্ন্যাক্স। ক্রিস্পি আলু সাথে টক ঝাল ফ্লেভার, কি যে মজা বলার বাইরে। আর এত সহজ এটা বানানো, শুধু আলু দিয়ে বানানো যায়। তো আমি বানানো শুরু করে দিলাম, আমার বেশিক্ষণ সময় লাগবে না। মাঝারি সাইজের কয়েকটা আলু আমি সুন্দর করে ছিলে কেটে নিচ্ছি। আলু কাটার সিস্টেমটা হয়তো তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারতেছো, একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিলাম। আলু কেটে ধুয়ে একদম রেডি করে নিছি। আর এখন জাস্ট রান্নাটা করে ফেলার পালা। পাতিলে পানি দিয়ে তার মধ্যে একটু লবণ দিলাম আর এখন এই আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই স্ন্যাক্সটা নেপালি একটা স্ন্যাক্স, আর নেপালি মানুষরা টক ঝাল খেতে খুব পছন্দ করে, ওরা খুব চটপটা স্পাইসি টাইপের খাবার খায়। আলুর এই রেসিপিটা দেখার পরই ভাবছিলাম আমার তো ট্রাই করতেই হবে, আর আজকে ফাইনালি বানিয়ে ফেললাম, তোমাদের সাথেও শেয়ার করতেছি। আলুগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে তুলে নিলাম একটা বাটিতে, আর এখন এগুলোকে ফ্রাই করতে হবে। আমি একদম প্রপারলি স্টেপ বাই স্টেপ করতেছি। একটা প্যান নিয়ে তার মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম, একদম ডিপ ফ্রাই করব আলুর পিসগুলোকে। সিদ্ধ করা গরম আলু হাত দিয়ে দিতে ভয়ই লাগতেছে, তাই কাঁটা চামচ দিয়ে সবগুলো আলু দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন জাস্ট হালকাভাবে আলুর পিসগুলোকে আমি ভেজে নিব, উল্টে পাল্টে একটু গোল্ডেন করে ভেজে নিলাম আর ভেজে আবারও তুলে নিব বাটিতে। আলু জিনিসটা তো সবার বাড়িতেই থাকে, আর আমার মনে হয় এই রেসিপিটা আসলে অনেক ইজি আর খেতে তো খুবই মজা। তোমরা দেখতে পাবা, লাস্টে দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে। আলুর পিসগুলোকে সুন্দরভাবে বিছিয়ে নিলাম আর এখন একটা গ্লাস নিয়ে উল্টা দিক থেকে চাপ দিয়ে এগুলোকে একদম ফ্ল্যাট বানিয়ে ফেললাম। যাই হোক, একটু চাপ দিলাম আর কি, ফুল ম্যাশ করব না, জাস্ট একটু পাতলা করে নিলাম চাপ দিয়ে। মোটা করে কেটেছিলাম এই জন্যই যাতে চাপ দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। ঠিক এই সিস্টেমে বানায় নেপালিরা। তো সবগুলো আমি সুন্দরভাবে করে নিছি। এখন জাস্ট লাস্ট স্টেপের পালা, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখিয়ে দিতে চাই, তোমরা যারা ওজন বাড়াতে চাও, একটু হেলদি হতে চাও, চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। প্রিমিয়াম চকলেট শেক এবং বাদাম নিউট্রিশন সাপ্লিমেন্ট থাকছে এই কম্বোতে। এইটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত, আর এটা কিন্তু কোনো রকমের ঔষধ না। ছোটবেলায় যেমন আমরা হরলিক্স কমপ্লেন খেতাম, ঠিক তেমনই একটা সাপ্লিমেন্ট। কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা আমি রিসেপশনে মেনশন করে দিব। এগুলো মূলত তোমার মুখের রুচি বৃদ্ধি করবে আর সেভাবে ওজনও বাড়াবে। আলুগুলোকে সুন্দরভাবে গ্লাস দিয়ে একটু ম্যাশ করে নিলাম হালকাভাবে, আর এই ম্যাশ করা আলুগুলোকে আরেকবার দিয়ে দিলাম ডিপ ফ্রাই করতে। এখন আলুগুলোর স্লাইস একদম পাতলা পাতলা হয়ে গেছে আর খুব ভালোভাবে ক্রিস্পি ভাবে ফ্রাই হয়ে যাবে। এবার বানানোর সময় যদিও আমার একটু ঝামেলার মনে হচ্ছিল, তবে টেস্ট করার পর সব ভুলে গেছি, মনে হচ্ছে এখন এটা বারবার বানাই। একদম সুন্দর করে ক্রিস্পি ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নিলাম একটা বাটিতে। আর এখন জাস্ট একটা কাজ করতে হবে, কিছু পেঁয়াজ আর রসুন আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর চুলায় আবারও দিয়ে দিলাম সেই ফ্রাই প্যানটা, আর তেল সব নামিয়ে ফেলছি।
অল্প একটু তেল রাখলাম, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। একটু গোল্ডেন করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর অল্প একটু সয়া সস। সস অ্যাড করে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সয়া সস আর টমেটো সসের মধ্যে অনেকটা লবণ থাকে, তাই এক্সট্রা করে লবণ দেইনি। একটু বেশি স্পাইসি ফ্লেভারের জন্য কিছু চিলি ফ্লেক্স আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর এই তো কমপ্লিট। এই মশলাটার মধ্যে এখন আমি ঢেলে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এখন জাস্ট ভালোভাবে মিক্স মিক্স মিক্স, আর এই তো কমপ্লিট। কেমন লাগতেছে দেখতে বলো তো? এখন শুধু এটাকে সার্ভ করতে হবে। প্লেটটা শাড়ির আঁচল দিয়ে মুছে নিচ্ছি। বাই the way, আজকে আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এটা ফাল্গুন পেজ থেকে নিয়েছি। খুবই সুন্দর কালার কম্বিনেশন করা, আঁচলটা অনেক সুন্দর, সাথে আছে ম্যাচিং ব্লাউজ পিস। শুধু শাড়ি না, ওর জন্য একটা ম্যাচিং পাঞ্জাবিও নিয়েছি। কেমন লাগতেছে আমাদের দুজনকে ম্যাচিং ম্যাচিং কাপল সেট পরে অবশ্যই কমেন্টে জানিও। এইরকম আরো অনেক সুন্দর সুন্দর কাপল সেট তোমরা ফাল্গুন Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, এদিকে তো আমার রান্না কমপ্লিট, দেখতেই তো একদম লোভনীয় লাগতেছে। আর এইটার মধ্যে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, এখন হলো একদম পারফেক্ট। আমার তো দেখে লোভ লেগে যাচ্ছে, কথা বলতেও মুখে পানি চলে আসতেছে। তবে সবার প্রথমে আমি ওকে দিলাম, এতক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিল বেচারা। দেখতেই তো খুবই সুন্দর লাগতেছে, আর ও মুখে দেওয়ার পর সাউন্ড শুনেই তো আমি অবাক, খুবই ক্রিস্পি হয়েছে এটা, একদম মুচমুচে। শুধুমাত্র আলু দিয়ে কত টেস্টি একটা রেসিপি হয়ে গেল। এটা আমি এখন মাঝে মাঝে বানাবো, তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো বাসায়, আশা করি ভাল লাগবে। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, Assalamu Alaikum।